আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি লং টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখো লং এবং বড় বডি, লং এবং বড় বডি টু পিস, লং এবং বড় বডি টু পিসের ভিতরে আজকে দেখাবো সুন্দর মতন একটা আপনার লিলেন, চায়না লিলেন কাপড়ের ইউনিক ইউনিক প্রিন্টের কিছু টু পিস। আজকে টু পিসের প্রত্যেকটা কালারই আমি দেখাচ্ছি, বেশ কয়েকটা কালারই থাকবে। এটা হলো প্রথম কালারটা, প্রথম কালারটা দেখা দিচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেক ফ্লোরাল প্রিন্টের ভিতরে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট ফ্লোরালের ভিতরে হবে। আর এখানে কিন্তু সুন্দর করে চার লেয়ারের একটা টিকেন থাকবে, দুই পাশে দুইটা চার লেয়ারে, চার লেয়ারে আট লেয়ারের দুটো টিকেন থাকবে। টিকেনগুলো দেখা দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু হাফ বডি পর্যন্ত টিকেনগুলো থাকবে, দেওয়া থাকবে। আর এটা হলো কালারটা হবে ব্যান কালার আর ওপেন বডি হবে, প্রত্যেকটা ফুল ওপেন শার্ট থাকবে, ফুল ওপেন শার্ট। আর শার্টটা কিন্তু বলতে গেলে গেটটা কিন্তু মার্শালে দিলে সুন্দর একটা গেট থাকবে মোটামুটিভাবে। আর হাতাটা থাকবে কিন্তু সুন্দর একটা হাতা থাকবে আপনার ফোর কোয়ার্টার বা ফুল হাতা, এটা ফুল হাতেই দেওয়া আছে, ফুল হাতা বা ফোর কোয়ার্টার। আপনি এটা কিন্তু ফোল্ডিং করতে পারবেন। এখানে কিন্তু দুই পাশে দেওয়া আছে, একটা বাটম দেওয়া আছে এখানে বাটমের জন্য, আর ভিতরে ফিতা দেওয়া আছে, আপনি ছোট করে পরতে পারবেন বা ফোল্ডিং দিয়ে পরতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা দেখা দিবে ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু এরকম ফুল একবারে পুরো সিম্পল থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু এরকম ফিতাটা দেওয়া হচ্ছে, এই যে ফিতাটা ব্যাক সাইডে ফিটিং করার জন্য ফিতাটা দেওয়া থাকবে। আচ্ছা, পরে এটা পায়জামাটা দেখা দিই আমরা, পায়জামাটা দেখান, এই যে পায়জামাটা ভাই, এই যে পায়জামাটা, হ্যাঁ এই পায়জামাটা দেখা দেন। পায়জামাগুলো অবশ্যই ফ্রি সাইজ থাকবে, এই যে পায়জামাগুলো ফ্রি সাইজ থাকবে। আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আচ্ছা, নেক্সট কালারটা দেখাই। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনি পারচেস করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম সুন্দর থাকবে। আর কালারে কিন্তু 100% গ্যারান্টি থাকবে আমাদের কালারে। যদি কালারে একটু কষ উঠে আপনি অবশ্যই এটা ব্যাক করে দিবেন, 100% গ্যারান্টি। আর এটা লং দিচ্ছি মাত্র, লং কিন্তু অনেক সুন্দর একটা লং দিয়েছি, পারফেক্ট 45, 44, 45 লং থাকবে। হ্যাঁ, এই ড্রেসটা লং থাকবে 44, 45 লং থাকবে। আর এর পিছনে কিন্তু ফিতা, আবার বলেছি পিছনে ফিতা। প্রত্যেকটা প্রিন্ট দেখছেন অনেক কিন্তু সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। আর এগুলো প্রাইস দিচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ ভাই বলুন প্রাইসটা বেশি ভাই, এর কাপড় খাটাইছি তো ভাইয়া, অনেক কাপড় গেছে এটার ভিতরে, পায়জামা জামা অনেক লং জামা, বড় বডি সব দিকে মিলে। আর এগুলো সাইজ কিন্তু একবার 48 থেকে সরি 38 থেকে 48, 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল, সাইজে কোনো প্রবলেম নাই। আর আবারও বলে দিচ্ছি কাপড় গ্যারান্টি 100%। আর একটা কথা বলে দিই প্রত্যেক ভিডিওতে যেটা বলে দিই আমি, আর যে এটা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন কিছু ইউনিক ইউনিক ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা একটু আনন্দ দিলে আমরা আনন্দ পাই। আর এই যে যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আচ্ছা, নেক্সট কলটা ভিডিও অ্যাড্রেসটা বলে দেবো, অবশ্যই ভিডিও অ্যাড্রেসটা বলে দিব। আর এটা প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা কালার ইউনিক, যেটা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আমরা, একটু কালার কোয়ালিটি আমরা একটু মেনটেন করে চলে, অবশ্যই কালার কোয়ালিটি মেনটেন করে জানি কাস্টমার আমাদের জন্য হাতে থাকে, যেন কাস্টমার জন্য একটা জিনিস দেখে দূর থেকে দেখে কিনে নিয়ে যাবে, যে এটা যে বলতে না পারে যে ভাই এই প্রোডাক্টটা খারাপ দিয়েছি।
প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক। পরে নেক্সট কালারটা দেখি। আর আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব super market, Elephant Road, Dhaka 1205, plane মসজিদের অপোজিটে। প্লাজোটা দেখি, প্লাজোটা দেখি, প্লাজোটা দেখা দেন, ভিডিওটা শর্ট করি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।